যদি ওরে আমি ধরতে পারি, ওরে আমি মুসলমানই করব।
যদি ওরে আমি ধরতে পারি, ওরে আমি মুসলমান।
দরকার হয় ওর গোড়া থেকে কেটে বাদ দিয়ে দিই। শয়তান যা শুরু করেছে, কিছু মানুষ দেখছি ধোকা দিচ্ছে।
শয়তান যা শুরু করেছে, ধোকা দিচ্ছে।
এই যে শেষে ষোলো নাম্বারের শেষে ষোলো আর সত্তর, এই দুইটা নাম্বার থেকে বিভিন্ন জায়গায় বলছে হুজুরের ডেট খালি আছে, এই দেখেন হুজুরের সাথে কথা বলেন।
শেষে ষোলো নাম্বারের শেষে ষোলো আর সত্তর, এই দুইটা নাম্বার থেকে বিভিন্ন জায়গায় বলছে ডেট খালি আছে, এই দেখেন হুজুরের সাথে কথা বলেন, মোবাইলের মাধ্যমে কম্পিউটারে কিভাবে এডিটিং করে পেছনে আমাকে দেখাচ্ছে।
মোবাইলের মাধ্যমে কম্পিউটারে কিভাবে এডিটিং করে পেছনে আমাকে দেখাচ্ছে। এরা ধোকাবাজ প্রতারক হিন্দু এই লোকটা, এর নাম হচ্ছে নয়ন দাস।
এরা ধোঁকাবাজ প্রতারক হিন্দু এই লোকটা, এর নাম হচ্ছে নয়ন দাস।
আমি প্রশাসনকে নাম্বার দিয়েছি, ধরেছে, কিন্তু এ এত চালাক এক্সপার্ট, মুসলমানদের সাথে মিল করে শয়তানি কাজ কারবার চালাচ্ছে।
প্রশাসনকে নাম্বার দিয়েছি, ধরেছে, এ এত চালাক স্মার্ট, মুসলমানদের সাথে মিল করে শয়তানি কাজ কারবার চালাচ্ছে।
হ্যাঁ, ইসকনই হবে মনে হয়।
হ্যাঁ,
যদি ওরে আমি ধরতে পারি, ওরে আমি মুসলমানই করব।
পারি ওরা আমি মুসলমান।
দরকার হয় ওর গোড়া থেকে কেটে বাদ দিয়ে দিই। শয়তান যা শুরু করেছে, মানে পাগল হয়ে গেলাম এই বাংলাদেশে ওর জন্য।
শয়তান যা শুরু করেছে, পাগল হয়ে গেলাম এই বাংলাদেশে।
বিভিন্ন জেলায় যাচ্ছি, বস হুজুর অমুক জন এই যে আপনার দেখালো।
বিভিন্ন জেলায় যাচ্ছি, এই যে আপনার দেখাবো, সাবধান, এই যে এই যে এটা ছাড়তে পারেন।
এই জন্য সাবধান, এই যে এই যে যারা রেকর্ড করছেন এটা ছাড়তে পারেন না। এক একজনের যাদের আইডিয়া আছে না, একেবারে প্রত্যেক জনে এই যে কি গ্রুপে গ্রুপ আছে না, গ্রুপে দিয়ে দেবেন, সারা দেশ যেন ছড়িয়ে যায়, ওরা যেন ধরে।
এক একজনের যাদের আইডিয়া আছে না, একেবারে প্রত্যেক জনে এই যে গ্রুপ আছে না, সারা দেশ ছড়িয়ে যায়, ওরা যেন ধরতে যদি পারে, সত্যি কথা মুসলমানের দেবার আমি খরচ করবো,
ওরা ধরতে যদি পারে, সত্যি কথা বলছেন আমি মুসলমানই দেবো, আমি খরচ উপায় করবো, আমার লাখখানিক টাকা খরচ হয় হোক।
আমার লাখখানিক টাকা ওই শয়তানকে আমার জীবন শেষ হয়ে গেল, হোসাইনকে পাগল করে ফেলছে।
ওই শয়তানকে আমার মানে জীবন শেষ হয়ে গেল, হোসাইনকে পাগল করে ফেলছে মানুষ। দুই হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা নিচ্ছে, আর মানুষও পাগল।
দুই হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা নিচ্ছে, আর মানুষও পাগল।
আমি যে বের জেল থেকে বের হয়ে লাইভ করলাম দুইবার দুইবার, গত মাহফিলে বলে দিলাম যে কাউকে টাকা দেবেন না, সে যেই হোক, আমার বাবাও যদি বলে না চায়রা নাও দেবেন না, হোসাইন না, ওই আব্দুল কাদের জিহাদি না, ওই আবু বকর না, রবিউল ইসলাম না, যেই টাকা চাক দেবেন না।
লাইভ করলাম দুইবার, মাহফিলে বলে দিলাম কাউকে টাকা দেবেন, সে যেই হোক, আমার বাবাও যদি বলে না চায়রা নাও দেবেন না, হোসাইন না, জিহাদি না, ওই আবু বকর যেই টাকা চাক দেবেন না,
যদি বলে যে কথা বলেন মোবাইলে, না, কথা বললেও দেবেন না, টাকা দেওয়া হারাম।
কথা বললেও টাকা দেওয়া হারাম।
আমি আসার পরে আপনার যদি ভালো লাগে তখন দেন, না বললেন বলবেন দোয়া করে দিলাম, তাই বলে একেবারে ফাঁকি দিয়েন না।
আসার পরে আপনার যদি ভালো লাগে তখন দেন, না বললেন বলবেন দোয়া করে দেন, তাহলে একেবারে ফাঁকি দিয়ে না।
আমার তো গাড়ি তো সে আসে kushtia থেকে, এই জন্য একটু দেখাশোনা করবেন।
আমার তো গাড়ি তো সে আসে kushtia থেকে, একটু দেখাশোনা করবেন ওইটা
ওইটাই দায়ী আল্লাহর ভূমিকা যেটা ইখলাসের সাথে পালন করা দরকার, এটা আমি করতে চাই, কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে।
এটা ইখলাসের সাথে পালন করা দরকার, এটা আমি করতে চাই, কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে।
আমি আবার বলছি, এই সত্তর আর ষোলো শেষে, এটা রবি নাম্বার।
আমি আবার বলছি, এই সত্তর আর ষোলো শেষে এটা রবি নাম্বার, যদি ধরতে পারেন কেউ আমার ভাই, সারা দেশে আমি বলছি আমি এরে ছাড়বো না, না এরে ছাড়বো না।
যদি ধরতে পারেন কেউ আমারে একটু বলেন, ভাই সারা দেশে আমি বলছি, আমি এরে ছাড়বো না, আমি মাফ তো করবোই না, এরে ছাড়বো না। আমি কোন জেলখানায় যখন ছিলাম, হিন্দু ছিল জেলা দেবদুলাল, ও আবার ফুল হাতা, আর আমাদের কি হাফ হাতা।
জেলখানায় যখন ছিলাম, হিন্দু ছিল জেলা আবার ফুল হাতা, আর আমাদের কি হাফ হাতা।
ওই ফুল হাতারে মানুষ দেখলে যেভাবে বলতো ফুল হাতা, ওইটাও তো নয়ন দাস, এটারও মনে হয় ফুল হাতা।
ফুল হাতারে মানুষ দেখলে বলতো ফুল হাতা, নয়ন দাস, এটারও মনে হয় ফুল হাতা।
ওরে আমার আগা না, এখানে গোড়ার টিকিটে বাদ দিয়ে দেবো। শয়তান তো সংসার করার কাজ তোর শেষ।
সংসার করার কাজ তো শেষ।
বহু মানুষের কাছে হাজার হাজার টাকা এই মেরে খেয়েছে, আত্মসাৎ করেছে।
বহু মানুষের কাছে হাজার হাজার টাকা এই রেখে আত্মসাৎ করেছে।
এর কথা কেউ বিশ্বাস করবেন না, আমার নাম নিয়ে বলুক আর আমার বাবার নাম নিয়ে বলুক, হাতে পায়ে ধরে বলছি ভাই, কাউকে টাকা দেবেন না, চায় রানাও না।
এর কথা কেউ বিশ্বাস করবেন না, আমার নাম নিয়ে বলুক আর আমার বাবার নাম নিয়ে হাতে পায়ে ধরে বলছি, ভাই কাউকে টাকা দেবেন না, চার আনাও না।
যদি কেউ বাড়ি যেয়ে ডেট নিয়ে আসেন kushtia থেকে সরাসরি আমার সামনে, সেটা ঠিক আছে।
কেউ বাড়ি যেয়ে ডেট নিয়ে আসেন kushtia থেকে সরাসরি আমার সামনে, সেটা ঠিক আছে।
মোবাইলের মাধ্যমে সমস্ত প্রতারণায় পড়বেন না ইনশাল্লাহ।
মোবাইলের মাধ্যমে সমস্ত প্রতারণায় করবেন না।
আগামী থেকে আসবো, কথা বলবো নয়টা থেকে, একেবারে যতক্ষণ পারি।
আগামী থেকে আসবো নয়টা থেকে একেবারে যতক্ষণ পারি।
এবছরে আমি তেলাওয়াতকৃত আয়াত থেকে কিছু কথা বলার পরে আমি আজকের মতো বারোটা না, আমার ফজরের নামাজ, তাহাজ্জুদের নামাজ, সকালে আবার আরেকটা অনুষ্ঠান আছে ঘাটাইল, ঘাটাইল না কি যেন, কালিহাতি, কালিহাতি আছে, এরপরে নাগরপুর আছে।
কিছু কথা বলার পরে আমি আজকে বারোটা ফজরের নামাজ, সকালে আবার অনুষ্ঠান আছে ঘাটাইল, ঘাটাইল নাকি কালিহাতি, কালিহাতি আছে, এরপরে নাগরপুর আছে।
আমার যে জেলে পাহারা দিত কারারক্ষী, ওনার মাহফিল কালকে, খুব জ্বালিয়েছে, কালকে আমি যাই দাঁড়া।
জেলে পাহারা দিত কারারক্ষী, ওনার মাহফিল কালকে খুব জ্বালিয়েছে, কালকে আমি যাই।
এ লোকটা একটু ভালো ছিল, tangail এ নাগরপুরে বাড়ি, এর নাম
একটু ভালো ছিল, tangail এ নাগরপুরে বাড়ি, এর নাম
কি যেন নাম,
কি যেন নাম,
পাহারা দিতে একটু ভালো, সাহায্য মাহায্য করত।
পাহারা দিতে একটু ভালো, সাহায্য মাহায্য করত।
আর অন্য যেগুলো পেতাম, দেবদুলা, সুব্রত, এই শয়তানগুলো যে শুধু উল্টাপাল্টা কথা বলে, হ্যাঁ হুজুর এমনি আপনারে ধরেছে ঠিকই করেছে।
অন্য যেগুলো পেতাম দেবদুলা, সুব্রত, এই শয়তানগুলো যে শুধু উল্টা এমনি আপনারা ধরেছে।
আচ্ছা আরে শয়তান তুই আমার এই গেটটা খুলে দেখ, গেটে তালা মারে রেখে বাইরে থেকে বড় বড় ফতোয়া দিত।
আরে শয়তান তোমার এই গেটটা খুলে দেয়, বাইরে থেকে বড় বড় ফতোয়া দিত।
কিন্তু এই এই ভাই tangail এ বাড়ি, এই সন্তানটা অনেক উপকার করেছে দিনে রাতে।
এই ভাই tangail এ বাড়ি, এই সন্তানটা অনেক উপকার করেছে দিনে রাতে।
যে আমরা যেহেতু যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম, তো ফাঁসির কন্ডেম সেলের ভেতরে এই শয়তান জালেমরা আমারে রেখে দিয়েছিল, আমারে আর মামুনুল হককে খুব কষ্ট দিয়েছে।
যে আমরা যেহেতু যোগাযোগ ছিলাম, তো ফাঁসির কন্ডেম সেলের ভেতরে এই শয়তান জালেমরা আমারে আর মামুনুল হক খুব কষ্ট দিয়েছে।
এমন এমন জায়গায় রাখতো, আর খাবার দাবার চিকিৎসা তো নেই।
এমন এমন জায়গায় রাখতো, আর খাবার দাবার চিকিৎসা তো নেই।
আল্লাহ আমাদের হেফাজত করেছে, বাঁচিয়ে রেখেছে।
আল্লাহ আমাদের হেফাজত করেছে, রেখেছে, রোগ হয়েছে কিন্তু বাঁচিয়ে রেখেছে।
রোগ হয়েছে কিন্তু বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছে। আল্লাহ যেন আগের অবস্থা আবার ফিরিয়ে দেন, আমিন।
আল্লাহ ফিরিয়ে দেন।
আমার একটা গ্রাম সম্পর্কে আলোচনা পড়েছি আজকে, যে আয়াত পড়লাম একটা গ্রামের আলোচনা আছে, এটা মক্কা শরীফের কথা আছে, তাফসিরে আছে, এটা মক্কার আলোচনা।
আমার একটা গ্রাম সম্পর্কে আলোচনা করেছি আজকে, যে আয়াত বললাম একটা গ্রামের আলোচনা আছে, এটা মক্কা শরীফের কথা আছে, তাফসিরে আছে, এটা মক্কার আলোচনা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্নাতান ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকান। আল্লাহ দৃষ্টান্ত দিচ্ছেন এমন একটা গ্রামের, যেই গ্রামে নিরাপদ এবং নিশ্চিন্তে মানুষ বাস করত।
আল্লাহ দৃষ্টান্ত দিচ্ছেন এমন একটা গ্রামে, যেই গ্রামে নিরাপদ এবং নিশ্চিন্তে মানুষ বাস করত, বিভিন্ন জায়গা থেকে সে উপকরণ আসতো, রিজিক আসতো।
বিভিন্ন জায়গা থেকে সে জীবন উপকরণ আসতো, রিজিক আসতো। আল্লাহ পাক বলেন এই জায়গার রিজিক বিশেষ করে ইয়ামেন থেকে, সিরিয়া থেকে, আশপাশের রাষ্ট্রগুলো থেকে আমি আল্লাহ মানুষের মনে দয়া মায়া সৃষ্টি করে পাঠিয়ে দিতাম, কারণ তাদের কাছে আমার ঘর কাবা ছিল।
আল্লাহ পাক বলেন এই জায়গার রিজিক বিশেষ করে ইয়ামেন থেকে, সিরিয়া থেকে, আশপাশের রাষ্ট্রগুলো থেকে আমি আল্লাহ দয়া মায়া সৃষ্টি করে পাঠিয়ে দিতাম, কারণ তাদের কাছে আমার ঘর কাবা ছিল।
কি ছিল?
কি ছিল?
আমান দাখালাহু কানা আমিনা। কোন মানুষ যদি কাবায় প্রবেশ করে আল্লাহ তারে নিরাপদ বানিয়ে দেয়।
কাবায় প্রবেশ করে আল্লাহ তারে নিরাপদ বানিয়ে দেয়।
আমাদের বাংলাদেশ কি কাবা শরীফ?
বাংলাদেশ কি কাবা শরীফ বলেন না কেন?
বলেন না কেন? এই সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরে কাবা থেকে আমরা আছি।
এই সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরে কাবা থেকে আমরা আছি।
এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি কাবার মতো নিরাপদ বানাতে চান, মাস্ট বি আমাদেরকে কাবার এরিয়ার মতো পরিবেশ তৈরি করা লাগবে।
ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি কাবার মতো নিরাপদ বানাতে চান, মাস্ট বি আমাদেরকে কাবার এরিয়ার পরিবেশ তৈরি করা লাগবে।
কাবার এরিয়ার ভেতরে কি?
কাবার এরিয়ার ভেতরে কি?
সেখানে শিরিক নেই। কি নেই?
সেখানে শিরিক নেই। কি নেই?
বলেন বলেন।
বলেন বলেন।
আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আম।
আল্লাহ পাক বলেন,
যদি ঈমান আনার পরে শিরিক মিশ্রিত আমল না করো, ঈমানের সাথে যদি শিরিক মিশ্রণ না করো, জুলুম না মিশাও, আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তার হকদার বানিয়ে দিলাম।
যদি ঈমান আনার পরে শিরিক মিশ্রিত আমল না করো, ঈমানের সাথে যদি শিরিক মিশ্রণ না করো, জুলুম না মিশাও, আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তার বানিয়ে
সূরা আনামের বিরাশি নাম্বার আয়াত এটা।
সূরা আনামের বিরাশি নম্বর আয়াত এটা।
এদেশে বাংলাদেশকে যদি আমরা বহির্বিশ্ব থেকে নিরাপত্তায় রাখতে চাই, বাংলাদেশে হানাহানি মারামারি খুনাখুনি এগুলো যদি বন্ধ করে নিরাপদ বানাতে চাই, এদেশ থেকে শিরিক বন্ধ করা লাগবে।
এদেশে বাংলাদেশকে যদি আমরা বহির্বিশ্ব থেকে নিরাপত্তায় রাখতে চাই, বাংলাদেশে হানাহানি মারামারি খুনাখুনি এগুলো যদি বন্ধ করে নিরাপদ বানাতে চাই, এদেশ থেকে শিরিক বন্ধ করা লাগবে।
আমার মূল কথা কিন্তু এইটাই, আমরা যদি এদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে শিরিক মুক্ত করতে পারি, এদেশে নিরাপত্তা দেবেন কে?
আমার মূল কথা কিন্তু এইটাই, আমরা যদি এদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে শিরিক মুক্ত করতে পারি, এদেশে নিরাপত্তা দিবে।
ফাকাফারাত বিআনউমিল্লাহ, আল্লাহ পাক বলেন, ওই মানুষগুলো আমার নিয়ামত পাওয়ার পর তাদেরকে নিরাপদ এবং নিশ্চিন্ত জীবন দিয়েছিলাম, জীবন উপকরণ দিয়েছিলাম, এগুলো পাওয়ার পরেও তারা আমি আল্লাহর সাথে নিয়ামতের সাথে কুফরি করেছিল।
ফাকাফারাত বিআনউমিল্লাহ, আল্লাহ পাক বলেন, ওই মানুষগুলো আমার নিয়ামত পাওয়ার পর তাদেরকে নিরাপদ এবং নিশ্চিন্ত জীবন দিয়েছিলাম, জীবন উপকরণ দিয়েছিলাম, এগুলো পাওয়ার পরেও তারা আমি আল্লাহর সাথে কুফরি করেছিল।
ফাআযাকাহাল্লাহু লিবাসাল জুই ওয়াল খাউফ, শেষ পর্যন্ত ওই মানুষগুলোর জন্য লেবাস পোশাক পরিয়ে দিলাম সাত চাকাতে ক্ষুধা এবং ভয়ের পোশাক।
শেষ পর্যন্ত ওই মানুষগুলোর লেবাস পোশাক পরিয়ে দিলাম, সাত চাকাতে ক্ষুধা এবং ভয়ের পোশাক।
আমাদের দেশেও কিন্তু অবস্থা সামনেই দাঁড়াচ্ছে, কারণ আমাদের ক্ষুধার পোশাক আসতেছে, ভয়ের পোশাক তো লেগে আছে।
আমাদের দেশে কিন্তু অবস্থা সামনেই দাঁড়াচ্ছে, কারণ আমাদের ক্ষুধার পোশাক আসতেছে, ভয়ের পোশাক লেগে আছে।
এই ক্ষুধা এবং ভয়ের পোশাকের সাজা থেকে যদি বাঁচতে চান, আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছেন শুকরিয়া আদায়।
এই ক্ষুধা এবং ভয়ের পোশাকের সাজা থেকে যদি বাঁচতে চান, আল্লাহ পাক দিয়েছেন।